কারণ আমরা যত ওয়াজ করি সব পীর বুজুর্গদের গল্প, ঠিক না? অমক হুজুর চল্লিশ বছর জঙ্গলে তাহাজ্জুদ পড়েছে, সারা রাত দাঁড়িয়ে থেকেছে, ঈশান নামাজের অজুতে ফজরের নামাজ পড়েছে, সারাদিন রোজা রেখেছে, আর সন্ধ্যের সময় জান্নাতে রুটি পেয়েছে। আর মুসলমানরা কি খুশি, সুবহানাল্লাহ। ভাই, এটার নাম ইসলাম নাকি? শুধু হেসেন না ভাই, ইসলামের যে ক্ষতিটা হয়েছে, ইসলামের যে অবক্ষয় অধপতন, তার প্রথম টার্নিং পয়েন্ট ছিল যে কোরআন এবং সুন্নাহ বাদ দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়ে মুসলমান বানালেন, ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কোরআনের আয়াত পড়ে দাওয়াত দেওয়া, মুসআব ইবনে উমাইর যেটা দিয়ে দাওয়াত দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়ে দাওয়াত দিয়েছেন, এ আরবের বর্বর মানুষদের হৃদয় জয় করেছেন। হিকমা সুন্নত আলোচনা না করে, কোরআন শিক্ষা না দিয়ে আমরা গল্প দিয়ে মুসলমানদের নসিহত করতে চাই। হাজরিন, এই গল্পগুলো আমরা কোনো অলি আল্লাহদের বিরুদ্ধে বলছি না, ভুল বুঝেন না। ভুল বোঝা অথবা ভুল না বুঝেও অপব্যাখ্যা করা এটা আমাদের অভ্যাস। বুজুর্গদের নামে যে গল্পগুলো, এগুলো অধিকাংশ মিথ্যা, কোনো সনদ নেই। আর আল্লাহ কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে মডেল বানিয়েছেন, পরের বুজুর্গদের মডেল বানাননি। তারা আমাদের মহব্বতের পাত্র, অনুসরণের পাত্র না। দুটো গল্প বলি, আমি বিভিন্ন জায়গায় বারবার বলার চেষ্টা করি একটু আপনাদের চোখটা খোলার জন্য। আশেকে রাসূলের মডেলকে ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি, ঠিক না? তার গল্প শুনেছেন? তিনি কি করছিলেন? দাঁত ভেঙে ফেলছিলেন। ওহদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত সহিত দাঁত ভেঙে যাওয়ার খবর পেয়ে উনি কোন দাঁত ভেঙেছে বুঝতে না পেরে একটা একটা করে সবগুলো দাঁত ভেঙে ফেলছিলেন, ঠিক না? সাহাবীরা কি দাঁত ভাঙছিলেন? তাহলে বড় আশেক ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি, সাহাবীরা তো না।
মডেল সাহাবি।
কি করে হলো? তারা তো দাঁত ভাঙেননি। খুব ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, গল্প আজীবন শুনেছেন, গল্পের হাকিকত বোঝেন। আমার পীর ও মুর্শিদ ফিলিস্তিনে যুদ্ধ করতে গেছে দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে। খবর আসলো দাজ্জাল বাহিনীর গুলি লেগে আমার পীর ও মুর্শিদ শহীদ হয়ে গিয়েছেন। আমি তার আশেকে পাগল হয়ে নিজের পিস্তল নিজের বুকে দিয়ে গুলি নিয়ে আমিও শহীদ হয়ে গেলাম। আমার পীর যে জান্নাতে যাবেন, আমিও সেই জান্নাতে যাব, ঠিক না ভাই? হবে না?
আমার কাছে খবর আসলো ইহুদিদের গুলি লেগে হুজুরের দাঁত ভেঙে গেছে, আমিও সঙ্গে সঙ্গে একটা হাতুড়ির বাড়ি দিয়ে নিজের দাঁত ভেঙে ফেললাম। ইহুদির গুলিতে, শত্রুর গুলিতে দাঁত ভেঙে আমার হুজুর যে পরিমাণ সওয়াব পেয়েছেন, নিজের হাতুড়ির বাড়িতে নিজের দাঁত ভেঙে আমিও সেই পরিমাণ সওয়াব পাবো, ঠিক না? কি পাবো? কিছুই না, নগদ গোনা পাবো। কি পাবো? নগদ গোনা, হারাম। যে কোনো মানুষের আশেকে, নবীর আশেকে, অলির আশেকে, যে কোনো দাবিতে যদি কেউ নিজের দাঁত নিজে ভাঙে, নিজের হাত নিজে কাটে, তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? যদি বেহাল হয়ে অচেতন হয়ে কিছু করে, সওয়াবও হবে না, গুনাহও হবে না। ওয়াইস করনি কখনোই এই অন্যায় কাজ করেননি, এটা বানোয়াট গল্প। আর এই বানোয়াট গল্প দিয়ে আমরা ইসলামের নামে কি শেখাচ্ছি? ইসলাম কি দাঁত ভাঙার মডেল নাকি? সাহাবীরা কি নবীজির দাঁত ভাঙে শুনে প্রত্যেকে বসে দাঁত ভাঙছে নাকি? না, এর নাম ইসলাম নয়। সাহাবীরা কি করেছেন? মদিনায় একজন অসুস্থ সাহাবী শুয়ে আছেন, খবর এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছেন, নিজের তরবারিটা বের করে নিয়েছেন, নিয়ে নিজের বুকে মেরে নিয়েছেন নাকি? না, তরবারি নিয়ে ছুটেছেন। যে কাফেরেরা আমার নবীকে শহীদ করেছে, ওই কাফেরদের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়তে লড়তে মরব, তিনি লড়াই করতে করতে শহীদ হয়ে গিয়েছেন। এর নাম হলো আশেকে রাসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙেছে, সাহাবীরা দেখেছেন, প্রত্যেকে হাতুড়ি নিজের দাঁত ভাঙছেন নাকি? না, প্রাচীর হয়ে দাঁড়িয়ে গেছেন নবীজির চারপাশে, শত শত বৃষ্টির মতো তীর আসছে নবীজিকে হত্যা করার জন্য, দাঁড়িয়ে তারা পাঁচিল দিয়ে নিজের দেহকে ঢাল বানিয়েছেন, মানব ঢাল, হিউম্যান শিল্ড। নিজের দেহে শত শত তীর লাগিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছেন। এইটা হলো আশেকে রাসূল। কথা বোঝেননি? যে গল্প আমরা শোনাই এটা কি অনুকরণীয়?
না।
ঘরে বসে নিজের দাঁত ভাঙা যায় নাকি? এটা কি ইসলামের কোনো নির্দেশিত রিকমেন্ডেড কাজ? না। তাহলে এই গল্প আমাদের ইসলাম বিরোধী চেতনা তৈরি করছে, আমাদেরকে চমৎকৃত করে, সুবহানাল্লাহ বলতে পারি, কিন্তু এটা কোনো মডেল না, এটা বানোয়াট কথা।